সালটা দুই হাজার উনিশ। হঠাৎ ফেসবুকে স্ক্রলিং করতেছি, তখন রাত বাজে বারোটা। হঠাৎ একটা মেয়ের আইডিতে আমার হাত থেকে চাপ লেগে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যায়। তার পাঁচ থেকে দশ মিনিট পরেই ফ্রেন্ড রিকোয়েস্টটা সে অ্যাকসেপ্ট করে নেয়। তারপর মেয়েটি হাই লিখলো, আমি হ্যালো লিখলাম। লেখার পরে দশ পনেরো মিনিট আমরা এস এম এস করলাম। তারপরে মেয়েটি হঠাৎ করে অফলাইন হয়ে গেল। সেই দিনকার মতো এখানে শেষ হয়ে যায়। তারপরের দিন রাত দশটার দিকে সে আমার মেসেজ করলো। সে লিখলো যে খাওয়া দাওয়া করছেন, কেমন আছেন? আমিও তার মেসেজের রিপ্লাই দিতে থাকলাম। আমি ভাবতেও পারিনি যে মেয়েটাকে আমার এত বেশি ভালো লাগবে। তারপর আমরা দুজন এভাবে কথা বলতে বলতে প্রায় এক দুই বছর হয়ে গেল। তারপর সালটা দু হাজার বাইশ, তখন আমার কেমন জানি লাগলো যে কেননা আমরা এতদিন কথা বলছি, মেয়েটাকে আমি প্রপোজ করি। যে কথা সেই ভাবনা, আমি মেয়েটাকেও প্রপোজ করছি। প্রপোজ করার পর মেয়েটিও প্রপোজটা অ্যাকসেপ্ট করে। এভাবে আমাদের ভালোবাসা বা সম্পর্কটা অনেক দিন কন্টিনিউ হতে থাকে। তারপর কয়েকদিন পর মেয়েটি আমার সম্পর্কে অনেক কিছু জানতে চাইলো, যেমন আমি কি করি, কি কাজ করি। তখন আমিও বলি যে আমি এখন কোন পর্যন্ত কোনো কাজ করি না, কিন্তু আমি একটা চাকরি খুঁজতেছি, ইনশাল্লাহ চাকরিটা হয়ে যাবে। তারপর সালটা দু হাজার পঁচিশ, সে একদিন হঠাৎ করে আমাকে মেসেঞ্জারে এসে বলে যে আমাদের রিলেশনটা নাকি আর কন্টিনিউ করা পসিবল না। এখন আমি কেমন যেন আচমকা একটা শর্ট খেয়ে উঠলাম, কী রে ভাই, বল আনায় হুটহাট করে এইরকম আমার সাথে এই ব্যবহারটা তো করতে পারে না। তারপর আমি মেয়েটার কাছে আমার ভুল জানতে চাইলাম বা আমার অপরাধ জানতে চাইলাম। সে আমারে বলে যে দু টাকা ইনকাম করার মুরাদ নাই, আবার আসছো রিলেশন করতে। হঠাৎ করে এ কথা বলে উঠল সে। তারপর সে বলে যে তোমার চেয়ে আর একটা ছেলে পেয়েছি আমি, ওকে আমি ভালোবাসবো, সে অনেক ইনকাম করে। তুমি আমাকে পছন্দ করতে না, আগে বলবা না, আর টাকার কারণেও তুমি আমাকে ভালোবাসছো, এটা আজকে প্রমাণ হয়ে গেল। আর যাও, তুমি তুমি তো আমাকে ছেড়ে যাবে বলছিলা, আমি তো তোমাকে ছেড়ে দিলাম, যাও। এই বলে আমি অফলাইন চলে গেলাম। তারপর দুই তিন মাস পরে হঠাৎ করে সেই মেয়েটা আমাকে মেসেজ দিতে লাগলো। সে মেসেজে লিখছে যে কি অবস্থা, কেমন আছেন আপনি? আমি বললাম কি আপনি চিনতে পারলাম না তো, কি এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমাকে? আমি বেইমানকে আর লোভীকে কখনোই মনে রাখি না, আর আপনাকে মনে রাখার কথা প্রশ্নই আসে না। আপনি না পাইছেন টাকাওয়ালা পোলা, যান। তখন সে বলে যে তুমি ভালো ছিলে, সে তো আমার সাথে চিটারি বাটপারি করেছে।
তার কাছে কিছুই নেই। আমি বললাম ভালো। তারপর আমি বললাম যে তুমি যে আমার সাথে এমন করবে আমি জীবনে কখনো কল্পনাও করতে পারিনি। সবশেষে সে আমাকে বলে যে আর একবার ফিরে নিতে পারবে না আমাকে। আমি বললাম যে বেঈমানদের ঠাঁই আমার কাছে কখনোই হবে না। এই বলে ব্লক মেরে দিলাম। আর হ্যাঁ, আজকের এই স্টোরিটা আমার এক সাবস্ক্রাইবারের। তো যারা তোমাদের জীবনের স্টোরিটা বলতে চাও comment বক্সে বলে দিও, ভালো লাগলে আমি ভিডিওর মধ্যে বলে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।